শুভেচ্ছা সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি বার্বের আরেকটি ক্লাসে। আজকে আমরা করছি দ্বিতীয় ক্লাস, আর সঙ্গে আছে আমি তৌফিকুর রহমান বরাবরের মতোই। তো আমরা আজকে শিখবো হচ্ছে er যুক্ত ভার্বগুলো। আপনারা জানেন যে আগের ক্লাসে আমরা বলেছি স্প্যানিশ ভাষায় তিন ধরনের verb আছে, er যুক্ত verb, er যুক্ত এবং হচ্ছে আইআর যুক্ত verb। তো আমরা আজকে শিখবো হচ্ছে er যুক্ত verb। তো er যুক্ত ভার্বটা যারা আগে যারা er যুক্ত ভার্বের ক্লাসটা করেছেন তাদের জন্য কিন্তু খুবই সহজ, কারণ যেখানে যেখানে এ আছে সেখানে শুধু আমি ই বসিয়েছি, আর কিছু না, হ্যাঁ, আর কোনো পরিবর্তন কিন্তু হয়নি। তাহলে আমরা শিখে ফেলে চলো চলেন। কমের মানে হচ্ছে খাওয়া, কমের মানে খাওয়া। তাহলে আমি খাই, এটা কি হবে? এটা হবে আমরা এখান থেকে প্রথমে ই আর কে আল্লাহ হাফেজ বলে দেবো, বাবা টাটা টাটা গুড বাই, তোমার কোনো কাম নাই। তো এখানে হচ্ছে আমরা যদি বলি আমি খাই, তাহলে জো ই আর বাদ দিলে কি থাকে দেখেন, শুধু কম থাকে না, কম, এটার সাথে কি যুক্ত করে দিব? ও যুক্ত করে দিব, অর্থাৎ এটার জায়গার মধ্যে একটা ও বসেছে। এবার আমরা যদি বলি তুমি খাও, তাহলে কিভাবে হবে? তাহলে হবে তু কম, সাথে কি যুক্ত করবো আমরা? ই এস, কমেস। এবার সে খায়, খুব সহজ, হ্যাঁ, ক কি যুক্ত করলাম আমরা? ই, কমে। এটা কিন্তু দেখলে ইংলিশ বার কামের মতো মনে হচ্ছে, কাম, কিন্তু না, স্প্যানিশ কিন্তু এটা কমে বলতে হবে, হ্যাঁ, প্রত্যেকটা অক্ষরকে আলাদা আলাদা করে উচ্চারণ করতে হয়। ওকে, নসোত্রস, নসোত্রস মানে আপনারা সবাই জানেন, নসোত্রস মানে আমরা। তো এখানে নসোত্রসের সময় আমরা কি করব, ওই এ আরটাকে বাদ দিয়ে আমরা বসিয়ে দেবো এখানে হচ্ছে এমোস। তাহলে কি হবে? কম, এর সাথে যুক্ত করবো আমরা হচ্ছে এমোস, এ মস। তাহলে কি দাঁড়ালো? কমে মস, মানে হচ্ছে আমরা খাই। এবার বসত্রস, কম, ই আর বাদ দিলে থাকে কম, সাথে কি যুক্ত করব? ইএস, ই I S, মানে হচ্ছে কমেশ, কমেশ মানে তোমরা খাও। এবার হচ্ছে তারা, এই অস মানে হচ্ছে যদি পুরুষ মানুষ বোঝায়, তারা বলতে যদি পুরুষ মানুষকে শুধু বোঝায় তাহলে এই অস, আর যদি মহিলা মানুষকে বোঝায় তাহলে বোঝা হবে এইয়াস। তবে যেখানে পুরুষ এবং মহিলা উভয় আছে সেখানে কিন্তু এই অসের ব্যবহারটাই হবে, হ্যাঁ, তাহলে এই গাছের ব্যবহারটা খুব কম। চলুন আমরা বলি, তাহলে তারা খায়, তারা খায়, তাহলে কি হবে? শুধু কম, সাথে কি যুক্ত হবে আগের মতোই এন, কমেন। এ আর যুক্ত ভার্বে যুক্ত হয়েছিল আন, আর এখানে যুক্ত হচ্ছে এন। এই পার্থক্যটা, হ্যাঁ, আমরা একটু বুদ্ধি থাকলে কিন্তু পার্থক্যটা আমরা একেবারে চিনে ফেলবো। তো একটা বিষয় খেয়াল করেন, কেউ যদি নাও বুঝে, পড়াশোনা নাও জানে, সে যদি অতটুকু জানে আবলো মানে কথা বলা, তাহলে আমি কথা বলি আবলো, তাহলে আমি কিনি যে কম্প্রো, একইভাবে আমি খাই কমো, একটা মুখস্থ করলে আপনি সবগুলি পারবেন। আমরা আরেকটা উদাহরণ দিই বিষয়টা সহজ করার জন্য আরো, হ্যাঁ। তাহলে আমি একটা verb নিয়েছি এখানে beber। Beber মানে কি? পান করা, দুইটাই খাওয়ার কাছাকাছি, হ্যাঁ, পান করা। তাহলে আমি একটু beber ভার্বটাকে একটু উপরে লিখছি কারণ এখানে জায়গা নাই।
বে বের, বেবের মানে যেন কি? পান করা। তো আমি পান করি, আমি পান করি, তাহলে কি হবে? ইআরটাকে যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে হচ্ছে বে, এটার সাথে আমরা কি যুক্ত করব? ইআর এর জায়গায় ও, মানে একটাকে বাদ দিয়ে আরেকটা বসাতে হবে কিন্তু, হ্যাঁ। এরপরে হচ্ছে তুমি পান করো, তাহলে একটু বুদ্ধি করে বলবেন কি কি হবে? বে বেশ, আমরা কি যুক্ত করলাম? ই এস, তুমি পান করো, বেবেস। সে পান করে, বেবে। কি যুক্ত করলাম? শুধু আমরা ই আরটা উঠিয়ে দিয়ে শুধু একটা ই বসিয়ে দিলাম, হ্যাঁ। তারপরে হচ্ছে আমরা পান করি, কি হবে? বে বে মুস। আমরা আগের ক্লাসে বলেছিলাম আমরা যেখানে আছি সেখানে মুস আছে। এরপরে হচ্ছে বসত্রস, এর আগেটা দেখেছেন তো না? ইয়ার উঠিয়ে আমরা কি বসাবো? এইস, তাহলে কি হবে? বে বেস, অর্থাৎ আমরা কি যুক্ত করলাম? ই I S. আর হচ্ছে এইওস, এইওসের বেলা কি হবে? আমরা কি যুক্ত করবো? ইয়ার বাদ দিয়ে বেব ইএন যুক্ত করবো, তাই না? তাহলে বে বেন। তো যারা পুরাতন পুরাতন আছেন, যারা আগে স্প্যানিশটা খুব ভালো জানেন, তারা বলতে পারেন যে এখানে আমি কেন ইংলিশ ওই বর্ণমালাগুলি বললাম, কারণ অনেকেই আগে বর্ণমালাগুলি শেখা নাই, এই কারণে ইংলিশ বললাম বোঝা সহজের কারণে। তো সমস্যা নাই, ইংলিশের আর স্প্যানিশের মোটামুটি কাছাকাছি। হুম, তো আমরা নিশ্চয়ই শিখে ফেললাম। আর আমরা পাঁচ ছটা উদাহরণ দিয়ে আমরা আরেকটু আরো আরো বেশি চর্চা করবো, বেশি বেশি চর্চা করবো, বেশি বেশি বলবো, তাহলে তাড়াতাড়ি কিন্তু শিখে ফেলবো। হ্যাঁ, তো আমরা কয়েকটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এগুলো আপনারা সমাধান করে কমেন্টে জানাবেন। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এই শব্দগুলো দিয়ে এই কনজুগেশনগুলো করবো, পরিবর্তন করে করে আপনারা চর্চা করবেন। হ্যাঁ, তো আমরা বলে ফেলি কি শব্দগুলো খুব আমরা যে উদাহরণগুলো দিচ্ছি এগুলো গুরুত্বপূর্ণ উদাহরণ। হ্যাঁ, এই করের, করের মানে দৌড়ানো, বেন্দের, দেখেন ইয়ার যুক্ত প্রত্যেকটা ভার্বের শেষে কিন্তু ইয়ার আছে। হ্যাঁ, বেন্দের মানে বিক্রি করা, aprender শিখা, tenemos que aprender mucho। হ্যাঁ, রম্পের, রম্পের মানে ভাঙা, কোনো কিছু ভেঙে ফেলা। হ্যাঁ, তারপরে হচ্ছে ক্রেয়া, ক্রেয়ের, ক্রেয়ের মানে হচ্ছে বিশ্বাস করা। হুম, নতে ক্রেয়, তোমাকে বিশ্বাস করি না। রেসপন্দের মানে হচ্ছে কোনো কিছু সাড়া দেওয়া, উত্তর দেওয়া। হুম, ওকে, এই ভার্বগুলোর অর্থ সহ, বানান সহ এবং এই কনজুগেশনগুলো বেশি বেশি চর্চা করবেন। আশা করছি খুব দ্রুত স্প্যানিশ বলতে পারবেন। আর সেই প্রত্যাশায় রইল। আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে, আপনারা নিশ্চয়ই দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।